হলো এরকম?
চোখ খুলে রাখ, চোখ খুলে রাখ।
কি করে হলো এরকম?
স্কুলে যাচ্ছিলাম, পিছন থেকে একটা ট্রাক্টর এসে মেরে দিয়েছে।
আর পরীক্ষা দেওয়া হলো না মোনালিসার। পরীক্ষা দিতে গিয়ে আর পরীক্ষা দেওয়া হলো না দশম শ্রেণীর মোনালিসা ঘোষের। কি দোষ ছিল তার? রাস্তাটা কি শুধু যান চলাচল করবার জন্য? সাধারণ মানুষ যারা পায়ে হেঁটে সাইকেল চালিয়ে যায়, তাহলে তারা কোথায় যাবে? একের পর এক পথ দুর্ঘটনার কারণে তাদের তো আর যাবার রাস্তা নেই। না হলে মোনালিসার সাথে তো এমন ঘটনা ঘটতো না। জানা যায়, নদিয়ার আড়ংঘাটার বস্তা যুগল কিশোর এসএস শিক্ষায়তনের দশম শ্রেণীর ছাত্রী পূর্ব আড়ংঘাটার সাবদালপুরের মোনালিসা ঘোষ আজ দুপুর 1:30-এ প্রথম সেমেস্টারের পরীক্ষা শুরু। তাই মোনালিসা পরীক্ষা দেবার পর উদ্দেশ্যে বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়ে স্কুলের পথে। স্কুলের রাস্তা দিয়ে যাচ্ছিল, বস্তা বাজার পার করে স্কুলের দিকে যাচ্ছে, সেই সময় কয়েক হাত দূর থেকে দ্রুত গতিতে ছুটে আসে এক রাবিশ বোঝাই ট্রাক্টর মোনালিসাকে পিছন থেকে ধাক্কা মারে। ট্রাক্টরের ধাক্কায় মোনালিসা মাটিতে লুটিয়ে পড়লে ট্রাক্টরের চাকা তার পায়ের উপর দিয়ে চালিয়ে দেয় অভিযুক্ত ট্রাক্টরের চালক। এরপরেই খবর দেওয়া হয় স্কুলের প্রধান শিক্ষককে। ছুটে আসে তার শিক্ষকরা, সাথে সাথেই তাকে উদ্ধার করে আড়ংঘাটা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে স্কুলের শিক্ষকরা। সেখানে এসে উপস্থিত হন যুগল কিশোর পঞ্চায়েতের প্রধান সহ আরও কিছু মানুষজন। এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ঘাতক ট্রাক্টর সহ ট্রাক্টর চালককে আটক করে আড়ংঘাটা পুলিশ ফাঁড়ির পুলিশ।
বললাম, তুমি ট্র্যাক্টর চালিয়ে একটি স্কুল ছাত্রীকে আঘাত করেছো, কি হয়েছিল ব্যাপারটা?
স্যার, আমি যাচ্ছিলাম, আমার আগে আগে তিনটে মেয়ে পরপর সাইকেল চালিয়ে যাচ্ছিলো। আমার ছেলে অনেকটা আগেই ছিল। এবার সাইড দিয়ে একটা টোটো যায়, সেই টোটোটাকে সাইড দিতে গিয়ে ওই মেয়েটা ব্রেক চাপে, ব্রেক চাপার পরে পাশে যে মেয়েটা ছিল ওই মেয়েটার পিছনের চাকায় সামনের চাকায় বেঁধে মেয়েটা পড়ে যায়। অলরেডি আমি এমার্জেন্সি ব্রেক করি, ব্রেক করাতে আমার গাড়িটা ছেঁচড়ে গিয়ে মেয়েটার গায়ে গিয়ে লাগে। এই ঘটনাটা ঘটেছিল।
অভিযোগ উঠছে যে তোমার পেছনে ডালার সঙ্গে লেগে মেয়েটা পড়ে যায়, তারপর ছেঁচড়াতে ছেঁচড়াতে টানতে তুমি নিয়ে যাও।
না না না, আমার তো পিছনে না, আমার তো সামনে হয়েছে, তো আমার সামনাসামনি ছিল।
আচ্ছা, কোথায় হয়েছে এটা?
এটা বস্তা হাই স্কুলের আগে বাম্পারটার ওখানে।
তুমি গাড়ি কি খুব স্পিডে চলছিল?
না না, ওখানে বাম্পার, গাড়ি খুব স্লো ছিল।
গাড়িতে কিছু মালটাল ছিল নাকি?
হ্যাঁ, গাড়িতে রাবিশ ছিল।
কখন হয়েছে এটা?
এটা ওই দুপুর নাগাদ।
তুমি যখন মেয়েটা অ্যাক্সিডেন্ট হয় তখন তুমি দাঁড়িয়ে ছিলে ওখানে ছিলে?
হ্যাঁ, আমি গাড়ি সাইড করে সাথে সাথে টোটো নিয়ে মেয়েটাকে টোটোতে পাঠিয়ে গাড়িটা সাইড করে আমি সাথে সাথে মেয়েটার হসপিটালের কাছে এসেছি।
তারপর পুলিশ গেছিলো?
হ্যাঁ, পুলিশ গিয়ে তারপর আমাকে বললো যে ফাঁড়িতে যেতে হবে। আমি আমার গাড়ি ঘুরিয়ে নিয়ে আবার ফাঁড়িতে আসি।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি আড়ংঘাটা খোসালপুরে।
আর ট্র্যাক্টর কোথাকার?
ট্র্যাক্টরও খোসালপুরে।
তোমার নিজের ট্র্যাক্টর?
না, আমি চালাই।
কী নাম তোমার?
আমার নাম চঞ্চল বিশ্বাস।
বললাম তুমি ট্র্যাক্টর চালিয়ে একটি স্কুল ছাত্রীকে আঘাত করেছো, কী হয়েছিল ব্যাপারটা?
স্যার, আমি যাচ্ছিলাম, আমার আগে আগে তিনটে মেয়ে পরপর সাইকেল চালিয়ে যাচ্ছিলো। আমার ছেলে অনেকটা আগেই ছিল। এবার সাইড দিয়ে একটা টোটো যায়, সেই টোটোটাকে সাইড দিতে গিয়ে ওই মেয়েটা ব্রেক চাপে, ব্রেক চাপার পরে পাশে যে মেয়েটা ছিল ওই মেয়েটার পিছনের চাকায় সামনের চাকায় বেঁধে মেয়েটা পড়ে যায়। অলরেডি আমি এমার্জেন্সি ব্রেক করি, ব্রেক করাতে আমার গাড়িটা ছেঁচড়ে গিয়ে মেয়েটার গায়ে গিয়ে লাগে। এই ঘটনাটা ঘটেছিল।
অভিযোগ উঠছে যে তোমার পেছনে ডালার সঙ্গে লেগে মেয়েটা পড়ে যায়, তারপর ছেঁচড়াতে ছেঁচড়াতে টানতে তুমি নিয়ে যাও।
না না না, আমার তো পিছনে না, আমার তো সামনে হয়েছে, তো আমার সামনাসামনি ছিল।
আচ্ছা, কোথায় হয়েছে এটা?
এটা বস্তা হাই স্কুলের আগে বাম্পারটার ওখানে।
তুমি গাড়ি কি খুব স্পিডে চলছিল?
না না, ওখানে বাম্পার, গাড়ি খুব স্লো ছিল।
গাড়িতে কিছু মালটাল ছিল নাকি?
হ্যাঁ, গাড়িতে রাবিশ ছিল।
কখন হয়েছে এটা?
এটা ওই দুপুর নাগাদ।
তুমি যখন মেয়েটা অ্যাক্সিডেন্ট হয় তখন তুমি দাঁড়িয়েছিলে ওখানে ছিলে?
হ্যাঁ, আমি গাড়ি সাইড করে সাথে সাথে টোটো নিয়ে মেয়েটাকে টোটোতে পাঠিয়ে গাড়িটা সাইড করে আমি সাথে সাথে মেয়েটার হসপিটালের কাছে এসেছি।
তারপর পুলিশ গেছিলো?
হ্যাঁ, পুলিশ গিয়ে তারপর আমাকে বললো যে ফাঁড়িতে যেতে হবে। আমি আমার গাড়ি ঘুরিয়ে নিয়ে আবার ফাঁড়িতে আসি।
কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি আনন্দঘাটা খোসালপুরে।
আর ট্র্যাক্টর কোথাকার?
ট্র্যাক্টরও খোসালপুরে।
তোমার নিজের ট্র্যাক্টর?
না, আমি চালাই।
কী নাম তোমার?
আমার নাম চঞ্চল বিশ্বাস।
ট্র্যাক্টর।
হ্যাঁ।
আজ স্কুলে পরীক্ষা ছিল?
হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট এক্সাম ছিল।
বাড়ির থেকে যখন কি স্কুলে ঢুকছিলি তখন?
রাস্তায় ছিলাম, এক্সাম দিতে যাচ্ছিলাম।
ও, ট্র্যাক্টরটা কোন দিক থেকে আসছিল?
এদিক থেকে যাচ্ছিল, আড়ংঘাটার থেকে ওইদিকে যাচ্ছিল।
ও, পেছন দিকে মেরেছে নাকি?
পেছন থেকে মেরেছে।
দিয়ে তারপর তুই পড়ে গেছিলি?
পড়ে গেছি, পায়ের উপর দিয়ে চলে গেছে গাড়ি।
ঠিক আছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
আপনার বিদ্যালয়ের এক ছাত্রী, দশম শ্রেণীর ছাত্রী, আজকে স্কুলে যাবার সময় একটা অ্যাক্সিডেন্ট ঘটেছে, কি হয়েছে ব্যাপারটা?
ব্যাপারটা আমি স্পটে ছিলাম না, আমি খবরটা পেলাম। আমি রানাঘাটে একটা মিটিং ছিল, মিটিংয়ে উপস্থিত ছিলাম। আমি ওখান থেকেই খবরটা পেলাম। মিটিং ছেড়ে চলে আসতে বাধ্য হলাম যে আমার একটা মেয়ে, ও ভীষণভাবে ইনজিওর্ড হয়েছে যে ট্র্যাক্টরের মাধ্যমে। তো এখানে এসে আমি ওকে ইয়েতে আপনার ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যাই। সেখানে এক্স রে করে জানা যায় যে ওর পেলভিক অঞ্চলের যেখানে বলটা ঘোরে সেইটা কিছুটা চির চির ধরেছে। এবং এই মুহূর্তে আমরা ডক্টর অভিনন্দন চ্যাটার্জির সঙ্গেও যোগাযোগ করেছিলাম, আমাদের মাননীয় অসীম মণ্ডল, জেএনএম এর সুপার, তার মাধ্যমে তার কাছ থেকে এই স্যারের নাম্বারটা নিয়ে আমরা স্যারের সঙ্গে যোগাযোগ করেছিলাম এবং স্যার বললেন যে এই ইনজুরির জন্য অসুবিধা সেরকম হওয়ার কারণ নেই, বেড রেস্ট নিলেই মোটামুটি সুস্থ হয়ে যাবেন এবং কিছু ওষুধপত্র উনি দিয়েছেন, লিখে দিয়েছেন, সেই ওষুধপত্র এখন চলবে এবং 3 মাস বেড রেস্ট চলবে।
কীভাবে হলো অ্যাক্সিডেন্ট জানেন কিছু?
হ্যাঁ, ওরা আসছিল, পরীক্ষা চলছিল, 1:30 থেকে ওদের পরীক্ষা ছিল। আমি যখন খবর পেলাম তখন 1টা 10 টস হবে। ওরা পরীক্ষা দিতেই আসছিল এবং আসতে গিয়ে এই মুহূর্তে এই যে রাস্তাটার অবস্থা যাচ্ছে তাই, প্রচুর গাড়ি চলে, কোনো লাগাম নেই, লাগামহীনভাবে তারা গাড়ি চালায় এবং ট্র্যাক্টরগুলো তো আরও বাজে। হ্যাঁ, সেখানেও কোনো ট্রাফিকের কোনো ব্যবস্থা নেই। মাঝে আমি ধানতলা থানাকে বলেছিলাম এবং তারা কিছু সিভিক পুলিশ দিয়েছিলেন, তারা মেনটেন করতেন, কিন্তু রিসেন্ট আর সেই মেনটেনেন্সটা হচ্ছে না, যে কারণে এরা বেশ বেপরোয়াভাবেই গাড়ি ঘোড়াগুলো চলছে এখন।
কী নাম ছাত্রীটির?
মোনালিসা ঘোষ, ক্লাস 10।
কি আপনার নাম?
আমার নাম অনুপ হালদার, যুগল কিশোর এসএস শিক্ষায়তনে এই মুহূর্তে আমি দায়িত্বপ্রাপ্ত হেডমাস্টার।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, Chakda, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।